জাতীয় সংসদ নির্বাচনে সারাদিন আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। যারা ভোটার তারা ভোট দিয়েছেন, আমরা যারা কেন্দ্রে কেন্দ্রে পোলিং এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি আমরাও সকলেই আমাদের সাধ্যের এবং নিজ নিজ সামর্থ্যের আলোকে সর্বোচ্চটা আমরা ব্যয় করেছি। আপনারা সবাই আমার জন্য যতটুকু করেছেন আমরা সম্মিলিতভাবে করেছি, আপনাদের সকলকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। বাকি এখন ফলাফল আল্লাহর হাতে এবং আমরা যেইভাবে ভোট দিয়েছি সেটারই যথাযথ ফলাফল আমরা হাতে পাবো সেই প্রত্যাশাই আমরা করি। মধ্যখানে কোনো ষড়যন্ত্র হবে না অথবা কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং হবে না, সেই ধরনের আশাবাদী আমরা করছি। তবে এখন ঢাকা ১৩ আসনের আমাদের সকল ভোটার, আমাদের সমর্থক, শুভানুধ্যায়ী সকলের প্রতি আমার বিশেষ দৃষ্টি আকর্ষণ হলো যে এখনও কিন্তু নির্বাচনের কার্যক্রম শেষ হয়নি, নির্বাচনের কার্যক্রম এখনও শেষ হয়নি। জয় পরাজয় যেটাই হোক, ফলাফল যাই হোক, আমাদেরকে আমাদের নির্বাচনটা সর্বোচ্চ সুন্দরভাবে আগে সম্পন্ন করতে হবে। এই জন্য কেন্দ্রগুলোতে ফলাফল গণনা চলছে। আপনারা সকলেই যার যার সংশ্লিষ্ট এলাকায় কেন্দ্রের সামনে আপনারা অবস্থান বহাল রাখুন এবং কেন্দ্র থেকে আপনারা নিজ নিজ কেন্দ্রের ফলাফল যথাযথভাবে সংগ্রহ করুন। প্রতিটি কেন্দ্রের অভ্যন্তরে আমাদের এজেন্টরাও রয়েছেন, তারা সম্মিলিতভাবে ভোট গণনা করছেন। তো সেই জায়গাটা থেকে আমরা যেন আমাদের অবস্থান কোনোভাবে দুর্বল না করে দেই, এই জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। অনেকেই আমরা আমাদের ভোট যুদ্ধ শেষ হয়ে গিয়েছে অথবা আমাদের কার্যক্রম শেষ হয়ে গিয়েছে এরকম একটা মনোবৃত্তি নিয়ে, এরকম একটা মনোভাব নিয়ে আমরা নিজ নিজ জায়গা থেকে সরে দাঁড়াচ্ছি। তো এটা আমাদের জন্য সমীচীন হবে না। আমাদের যাই হোক, আলহামদুলিল্লাহ সারা দেশ থেকে আমরা যে সংবাদ পাচ্ছি, প্রথমত আমরা আশা করছি যে আমাদের যে নির্বাচনের অন্যতম বড় অর্জন জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটে হ্যাঁ বিপুল ব্যবধানে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমাদের অনেকেই যে শঙ্কা করেছিলাম বা নানা রকম ষড়যন্ত্র হয়েছিল, অনেকেই গণভোটের ব্যাপারে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে আজকের নির্বাচনের মাধ্যমে গণভোটে জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট বিপুল ব্যবধানে বিজয়ী হওয়ার পথে ইনশাআল্লাহ।
আর সারা দেশব্যাপী নির্বাচনের যে ফলাফল, সেটাও আমরা আশা করছি যে ইনশাআল্লাহ দেশব্যাপী আমাদের 11 দলীয় নির্বাচনী ঐক্যজোট ভালো ফলাফল করবে। তেমনি আমরা সারা দেশের সারাদিনের যে পরিবেশ ছিল, ভোটের পরিবেশ, মানুষের যে স্বতঃস্ফূর্ততা, সব মিলিয়ে আমরা সারা দেশ থেকেই ভালো একটা ফলাফলের আশা করছি। ঢাকা 13 আসনের ব্যাপারে আমার অনেকেই উদ্বিগ্ন রয়েছেন, উৎকণ্ঠিত আছেন। আমি সকলকে বলবো যে উদ্বেগ এবং উৎকণ্ঠা থাকার দরকার নেই। আমরা যেটাই হোক, আমি ইতিমধ্যে ঘোষণা করেছি যে যদি বড় ধরনের কোনো নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র না হয়, বড় ধরনের কোনো অনিয়ম অন্যায়ের যদি এখানে কার্যকরণ না ঘটে, তাহলে ছোটখাটো ভুল ত্রুটি যাই হোক আর ফলাফল যাই হোক, সেই ফলাফল মেনে নিতে আমরা কুণ্ঠিত হব না ইনশাআল্লাহ। সেই জায়গা থেকে আমরা আমাদের চেষ্টার সবটুকু শেষ করতে চাই। আমি সকল আমাদের যারা ঢাকা 13 আসনের অধিবাসী রয়েছেন, ঢাকা 13 ভোটার রয়েছেন, ঢাকা 13-তে অবস্থান করছেন, আপনাদের সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আর কিছুটা সময় কেন্দ্রগুলোর সামনে নিজ নিজ অবস্থান আপনারা ধরে রাখুন। এরপরে ইনশাআল্লাহ আমরা চূড়ান্ত ফলাফল যেটা পাই, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমরা চেষ্টা করেছি, ফলাফল চূড়ান্ত হবে আল্লাহর হাতে। আল্লাহ আমাদের জন্য যেই ফলাফল রেখে দিয়েছেন আমরা সেটার উপর সন্তুষ্ট রয়েছি ইনশাআল্লাহ। সকলকেই আপনি যার যার জায়গা থেকে আপনারা এই বার্তাটা পৌঁছে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের চেষ্টা, আমাদের এই মেহনত এটা কবুল করেন। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের যে একটা সুযোগ এসেছিল দেশের মানুষের হাতে, মানুষ তারা তাদের মতামত ব্যক্ত করেছে, সেই মতামতটুকু যেন যথাযথভাবে আমাদের সামনে আসে। এ পর্যন্ত আমরা সারা দেশ থেকে বড় ধরনের কোনো দুর্ঘটনার সংবাদ পাইনি, কোনো প্রাণহানির সংবাদ পাইনি, যেটা নিয়ে আমাদের সবচেয়ে বড় আশঙ্কা ছিল। আলহামদুলিল্লাহ কোনো ধরনের প্রাণহানি, বড় রকমের দুর্যোগ, দুর্ঘটনা, সংঘাত ছাড়াই নির্বাচন সম্পন্ন হয়েছে। এটা আমাদের জাতীয়ভাবে বাংলাদেশের জন্য অনেক বড় একটি অর্জন। বাংলাদেশের এই নির্বাচন যেন সফল হতে না পারে, এর জন্য আন্তর্জাতিক মহল থেকে অনেক বড় ধরনের ষড়যন্ত্র ছিল। আমরা জাতীয়ভাবে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনটাকে অন্তত শান্তিপ্রিয়ভাবে এবং বড় ধরনের কোনো দুর্ঘটনা, রক্তপাত, হানাহানি ছাড়াই আমরা নির্বাচনটাকে নির্বাচনের প্রথম পর্বটাকে আমরা সমাপ্ত করতে পেরেছি। আল্লাহর কাছে আমরা এই জন্য শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করুন এবং যাবতীয় বিপর্যয়ের হাত থেকে আল্লাহ রক্ষা করুন। সকলকে আমার এই বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে এবং ঢাকা ১৩ আসনের সকল শুভানুধ্যায়ীদেরকে যার যার জায়গায় কেন্দ্রগুলোর সামনে অবস্থান নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।